করে স্মরণ করি এবং এই সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করি সেই সঙ্গে এই সকল শহীদদের পরিবার পরিজন এবং যারা আহত হয়ে হাসপাতাল এবং বিছানায় কাটাচ্ছে তাদের পাশে দাঁড়াবার জন্য দেশবাসীকে আহ্বান জানাই সেই সঙ্গে আমি এই সকল হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বিগত প্রেসিডেন্ট সরকার এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত

দেশের নতুন সরকারকে সহযোগিতা করুন দেশের অর্থনীতি পুনর্গঠনে আপনারা ভূমিকা পালন করবেন সেই সঙ্গে আমি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আহ্বান জানাতে চাই রেটিং সরকারের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতার পাশাপাশি গোটা বিশ্ব আমাদের প্রবাসী ভাইরা তারা রাজপথে নেমে এসেছিল আন্দোলন সংগ্রাম করতে গিয়ে স্থানীয় রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাওয়ায় তারা অনেকেই মন্দির জীবন যাপন করছে কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে অতি দ্রুত তাদের সকলে পাশে দাঁড়িয়ে আমরা সেই সকল প্রবাসী ভাইদেরকে মুক্ত করার ব্যবস্থা গ্রহণ করবেন বৈষম্য এখানে স্কুল কলেজ ভার্সিটি থেকে اوه <laughs> ڏاڙو আমাদের মন্ত্রী এখন বহুদূর আমাদের এই অর্জিত বিজয়কে মন্ত্রী পৌঁছাতে হবে করে রাষ্ট্র সংস্কারের কাজ সেরেই জাতীয় নির্বাচনের অঙ্গীকার জাতির সাথে আপনারা ব্যর্থ করবেন এবং সেই অঙ্গীকার পালনে আপনারা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে পারাপার তদন্ত করছি সেইসঙ্গে যে সকল দুষ্কৃতিকারী অফিসার এই সরল সাধারণ পুলিশ সদস্যদের জীবন দিয়েছে এর জন্য তাদের উপযুক্ত বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে শাস্তি নিশ্চিত of <laughs>